বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এবং দলের সর্বস্তরের মানুষের সম্মিলিত প্রচেষ্টায় জুলাই-আগস্ট আন্দোলন সফল হয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সুপু। শুক্রবার সিরাজদিখান উপজেলার কুসুমপুর মাঠে জুলাই-আগস্ট বিপ্লবের শহীদদের স্মরণে আয়োজিত দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে ঔষধ বিতরণ কর্মসূচিতে তিনি একথা বলেন। তিনি বলেন, জুলাই আগস্টে কোমলমতি শিশুদের আত্মত্যাগের মধ্য দিয়েই স্বৈরাচারের পতন ঘটেছিল। আজ দেশে একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করছে, কিন্তু সেই পরিবেশকে প্রশ্নবিদ্ধ করতে একটি অপশক্তি আবারও সক্রিয় হয়েছে। ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ডাক্তার মোশাররফ হোসেনের নেতৃত্বে বিশেষজ্ঞ চিকিৎসক উপস্থিত থেকে সেবা প্রদান করেন। ফ্রি মেডিকেল ক্যাম্পে বিভিন্ন বয়সী প্রায় ৫০০ জন রোগী বিনামূল্যে চিকিৎসা ও প্রয়োজনীয় ঔষধ গ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ডাক্তার জাহিদ, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ সহ স্থানীয় নেতৃবৃন্দ।